হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলিফ, আজ আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশের সবচেয়ে সুন্দর সেরা 10টি দর্শনীয় স্থানের ভার্চুয়াল ভ্রমণে। নদীমাতৃক বাংলাদেশ, সবুজে মোড়া, অপার সৌন্দর্যে ঘেরা ছোট্ট এই দেশটিতে লুকিয়ে আছে হাজারো গল্প, রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো বাংলাদেশের সবচেয়ে সুন্দর 10টি দর্শনীয় স্থান। তো আমার পুরো ভিডিওটির সাথেই থাকুন।
এই ভিডিওর শুরুতে ১ নম্বরে রয়েছে কক্সবাজার সমুদ্র সৈকত, বাংলাদেশের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত এবং পৃথিবীর অন্যতম বৃহত্তম বালুময় সৈকত। এটি বাংলাদেশের একটি প্রধান পর্যটন কেন্দ্র। কক্সবাজার সমুদ্র সৈকত প্রায় ১২০ কিলোমিটার দীর্ঘ, যা এটিকে পৃথিবীর অন্যতম দীর্ঘতম সৈকত করে তুলেছে। এখানকার নরম বালি, সুবিশাল সমুদ্র এবং প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদেরকে মুগ্ধ করে। ২ নম্বরে রয়েছে সুন্দরবন। সুন্দরবন হল বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশস্ত বনভূমি, যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময়বলির অন্যতম। সমুদ্র উপকূলবর্তী নোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসাবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। 10,000 বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা সুন্দরবনের 6,517 বর্গ কিলোমিটার 66 ভাগ রয়েছে বাংলাদেশে এবং বাকি অংশ 34 ভাগ রয়েছে ভারতের মধ্যে। ৩ নম্বরে রয়েছে সেন্ট মার্টিন দ্বীপ। সেন্ট মার্টিন দ্বীপ হল বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পূর্ব অংশে অবস্থিত একটি প্রবাল দ্বীপ, মাত্র ৮ বর্গ কিলোমিটার। এটি কক্সবাজার জেলার টেকনাফ হতে প্রায় ৯ কিলোমিটার দক্ষিণে ও মিয়ানমারের উপকূল হতে ৮ কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় অবস্থিত। বাংলাদেশের সমুদ্রপ্রেমীদের কাছে এটি ব্যাপক পরিচিত। বিখ্যাত লেখক কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের দারুচিনি দ্বীপ নামের পূর্ণদৈর্ঘ্য ছায়াছবির মাধ্যমে এই দ্বীপটির পরিচিতি আরও বেড়ে যায়। ৪ নম্বরে রয়েছে সাজেক ভ্যালি। সাজেক বা সাজেক উপত্যকা বাংলাদেশের রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত সাজেক ইউনিয়নের একটি বিখ্যাত পর্যটন স্থল। এটি রাঙ্গামাটি জেলার সর্ব উত্তরে মিজোরাম সীমান্তে অবস্থিত। এর উত্তরে ভারতের ত্রিপুরা, দক্ষিণে রাঙ্গামাটির লংগদু উপজেলা, পূর্বে ভারতের মিজোরাম ও পশ্চিমে খাগড়াছড়ির দীঘিনালা উপজেলা অবস্থিত। সবুজ পাহাড়, মেঘের রাজ্য আর প্রকৃতির অপার সৌন্দর্যের নাম সাজেক ভ্যালি।
৫ নম্বরে রয়েছে জাফলং। বাংলাদেশের সিলেটের গোয়াইনঘাট উপজেলার অন্তর্গত একটি পর্যটন স্থল। এখানে পাহাড় আর নদীর অপূর্ব সম্মিলন বলে এই এলাকা বাংলাদেশের অন্যতম একটি পর্যটন স্থল হিসাবে পরিচিত। পর্যটনের সাথে জাফলং পাথরের জন্যও বিখ্যাত। জাফলংয়ের সবচেয়ে বড় আকর্ষণ হল পিয়াইন নদী। নদীর পানি এতটাই স্বচ্ছ যে নিচের পাথরগুলো সহজেই দেখা যায়। নৌকায় করে নদীতে ভ্রমণ করলে চারপাশের পাহাড় আর পাথরের দৃশ্য যেন ছবির মতো মনে হয়। নদীর ওপারেই ভারতের মেঘালয় রাজ্যের উঁচু পাহাড়গুলো মেঘের আড়ালে আবডালে রূপ বদলায় প্রতি মুহূর্তে। ৬ নম্বরে রয়েছে পানাম নগর। বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁওয়ে অবস্থিত একটি ঐতিহাসিক এবং প্রাচীন শহর, যা হারানো নগরী নামে পরিচিত। একসময় এটি বাংলার একটি সমৃদ্ধ বাণিজ্যিক কেন্দ্র ছিল এবং এখানকার পুরনো ভবনগুলো বাংলার বারভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পৃক্ত। এটি বর্তমানে বিশ্বের ১০০টি ধ্বংসপ্রায় ঐতিহাসিক শহরের একটি এবং এটি টিকে থাকা অংশ পর্যটকদের জন্য উন্মুক্ত রাখা হয়েছে। পানাম নগরের উৎপত্তি ১৩ শতকে এবং এটি একসময় একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র ছিল। ১৫ শতকে সোনারগাঁওয়ে বাংলার রাজধানী স্থাপিত হওয়ার পর এটি আরও সমৃদ্ধশালী হয়ে ওঠে। বর্তমানে বাংলাদেশের দর্শনার্থীদের কাছে এই জায়গাটিও অনেক আকর্ষণের। ৭ নম্বরে রয়েছে কুয়াকাটা সমুদ্র সৈকত। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি সমুদ্র সৈকত যা পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায় অবস্থিত। এই সমুদ্র সৈকতটি লম্বায় ১৮ কিলোমিটার ১১ মাইল এবং বিস্তৃতিতে ৩ কিলোমিটার ১.৯ মাইল। এই সৈকতের বিশেষত্ব হল ভৌগোলিক অবস্থানের কারণে এই সৈকত থেকে সূর্যোদয় এবং সূর্যাস্তের দৃশ্য দেখতে পাওয়া যায়। সূর্যোদয় ও সূর্যাস্ত ভোরের লাল আভা থেকে শুরু করে বিকালের কমলা আকাশ পর্যন্ত দুই সময়ের দৃশ্য একেবারে স্বর্গীয় মনে হয়। মৃদু শব্দে আছড়ে পড়া ঢেউ মনকে শান্ত ও প্রশান্ত করে। সৈকতের পাশে ঝাউ গাছের বন আর নারিকেল গাছের সারি জায়গাটিকে আরো মনোমুগ্ধকর করে তুলেছে। এখানে দাঁড়িয়ে নীল সমুদ্র, সোনালি বালু আর খোলা আকাশ যেন একসাথে প্রকৃতির অসাধারণ শিল্পকর্ম তুলে ধরে। ৮ নম্বরে রয়েছে কাপ্তাই লেক। বাংলাদেশের রাঙ্গামাটি পার্বত্য জেলায় অবস্থিত একটি কৃত্রিম লেক, যা মূলত কাপ্তাই বাঁধ নির্মাণের ফলে সৃষ্টি হয়েছে এবং এটি দেশের অন্যতম বৃহৎ একটি মনুষ্য সৃষ্টি জলধারা। এই লেকের প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের কাছে খুবই জনপ্রিয় এবং এখানে হাউসবোটে ভ্রমণ, স্থানীয় স্পট পরিদর্শন ও প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যায়। দৃষ্টিনন্দন প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়, সবুজ বন, নীল জল আর আকাশের অপূর্ব মেলবন্ধন এই লেককে করেছে অনন্য। চারদিকে পাহাড় ঘেরা লেকের নীলাভ পানির সৌন্দর্য পর্যটকদেরকে মুগ্ধ করে।
৯ নম্বরে রয়েছে টাঙ্গুয়ার হাওর। বাংলাদেশের সিলেটের সুনামগঞ্জ জেলায় অবস্থিত একটি হাওর। প্রায় ১২৬ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই হাওর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি। স্থানীয় লোকজনের কাছে হাওরটি নয়কুড়ি কান্দার ছয়কুড়ি বিল নামেও পরিচিত। এটি বাংলাদেশের দ্বিতীয় রামসার স্থান হিসাবে পরিচয় পেয়েছে। প্রথমটি হচ্ছে সুন্দরবন। বর্ষাকালে নৌকায় করে ভ্রমণ করলে চারপাশের নীল আকাশ, গভীর পানি ও দিগন্তজোড়া দৃশ্য সত্যিই মোহনীয়। সর্বশেষ ১০ নম্বরে রয়েছে চন্দ্রনাথ পাহাড়। বাংলাদেশের চট্টগ্রাম জেলার সীতাকুণ্ডে অবস্থিত একটি পাহাড়, যা প্রায় ৩১০ মিটার ১.১৭ ফুট উঁচু এবং এই অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ। এটি হিমালয় পর্বতশ্রেণীর একটি অংশ এবং হিন্দু তীর্থস্থান হিসাবে পরিচিত, যেখানে চন্দ্রনাথ মন্দির অবস্থিত। প্রকৃতি প্রেমীদের কাছে এটি ট্রেকিংয়ের জন্য একটি জনপ্রিয় স্থান এবং এর চূড়া থেকে সমুদ্র দেখা যায়। সমুদ্র ও পাহাড়ের মিলনমেলা, মনোমুগ্ধকর দৃশ্য আর আধ্যাত্মিক গুরুত্বের জন্য এটি ভ্রমণ পিপাসু ও ধর্মপ্রাণ মানুষের কাছে সমানভাবে জনপ্রিয়।
তো এই ছিল এই ভিডিওটিতে। আপনি যদি একজন ভ্রমণ প্রেমী হয়ে থাকেন তো ভিডিওটি লাইক করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।